আমার প্রিয় দর্শকগণ, সবাইকে স্বাগত জানাই আকাশবাণী চ্যানেলে। আজকের নতুন রেসিপি চিকেন বিরিয়ানি। প্রথমে আমরা জল গরম করতে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন লবণ দেব, তারপর সাদা তেল দিচ্ছি, তারপর তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, জয়ত্রী, জয়ফল দেব। খুন্তি দিয়ে গুলিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর জলটা ফুটে উঠলে ফ্রাইড রাইসের চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো হালকা নেড়ে ভাতটা ফোটার জন্য ঢাকা দিয়ে রাখছি। ভাত ফুটে গেলে আমরা ভিনিগার দিয়ে দেবো, এতে চালটা পরিষ্কার হয়। কিছুক্ষণ ফুটিয়ে ভাতটাকে ছেঁকে একটা ঝুড়িতে তুলে রাখছি জলটা ঝরার জন্য। কিছুক্ষণ ভাতটা ঠান্ডা করতে রাখছি, তার মধ্যে আপনারা মাংসটা কষিয়ে নেবেন। এরপর আমরা একটা বড় গামলা নিয়েছি, প্রথমে আমরা তাতে মাংসগুলো দিয়ে দিচ্ছি, তার উপরে ভাতটা ছিটিয়ে দেব সমানভাবে। এরপর ভাজা আলুগুলো তার উপর দিয়ে দেব, তারপর তার উপর দিয়ে অল্প পেঁয়াজ ভাজাগুলি দিয়ে দেব। এরপর বাড়ির তৈরি আমরা হোমমেড মশলা এখানে ইউজ করছি, এর রেসিপিটি আপনাদের পরে আমরা দিয়ে দেব। মশলা দেওয়ার পর আবার আমরা ভাতগুলো সমানভাবে ছিটিয়ে দেব আর বাকি আলুগুলো দিয়ে দেব। বিরিয়ানি মশলা তারপর ছিটিয়ে দেব। শেষে স্বাদ মতন লবণ দেব। বাকি রাখা পেঁয়াজগুলো তার উপর দিয়ে সুন্দরভাবে ছিটিয়ে দেব। এরপর আমরা দুধের মধ্যে দিচ্ছি ফুড কালার, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, সব কিছু ভালোভাবে গুলিয়ে নিয়ে বিরিয়ানির ওপরে ঢেলে দেব। তারপর ঘি দেব এবং বাটার দেব। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে আটা মাখিয়ে গামলার চারিদিকে লাগিয়ে ঢাকনাটা দিয়ে চেপে বসিয়ে দেব। হাওয়া যেন পাস না হয় সেই রকমভাবে চেপে দেবেন। এরপর গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তারপরে বিরিয়ানির গামলাটা বসিয়ে দিয়েছি। আমরা একটা পঞ্চাশে বসিয়েছি, দুটো কুড়িতে নামিয়েছি। আপনারা কখন বসাচ্ছেন সেটা একবার দেখে নেবেন এবং নামানোর সময় ঠিক দেখে নামাবেন। বিরিয়ানিটা আমাদের কি সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এরকমভাবে রেস্টুরেন্টের মতন বিরিয়ানি আপনারা ঠিক ঘরেই নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের এই বিরিয়ানি রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি পুরো রেস্টুরেন্টের মতন স্বাদ এবং অন্যরকম খেতে। আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।